এই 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 এই, এটা কে, এটা কে? ও মানিক, ওলে বাবালে, মা বাই এসেছে। আর লাগছে লাগছে লাগছে, মা লাগছে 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 লাগছে, আমার লাগছে লাগছে লাগছে। বাবাই কই, বাবাই কই? বাবাই আবার বেরু গেছে। যা তো বাবাই কই? উনি খরগোশের মতো লাফাতে লাফাতে যাচ্ছে, খরগোশের মতো লাফাতে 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 যাচ্ছে।
কি আছে? ওরে বাবারে, মা কই, মা কই, মা কই, মা কই, মা কই?
আস্তে আস্তে আস্তে।
এসে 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 এসে।
এ পুটু পুটু,
সবাই সবাই কোথায় গেল, কোথায় গেল? তোর লোকজন গেল কোথায়? খুঁজে পাচ্ছি না, কোথায় আছো?
বসো বসো বসো। ওলে বাবালে, ওলে বাবালে, ঘর থেকে বেরোনোর মতো নেই।
কই সবাই, কই কই সবাই কই?
এ দাদা এসছে তো, মা দাদা এসছে।
কোথায় গেল?
ওর মা আর বাবাই কোথায়? কি করবে আনন্দে?
আজকে কেউ ছিল না 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য কেউ ছিল না।
হ্যাঁ
মা নিচে রেখে নিচে গেছে, মা তোমাকে রেখে নিচে গেছে চাবি আনতে।
এই দেখো দেখো,
চলো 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 চলো, বসে এদিকে এসে, এদিকে এখানটা এসে,
ওর 2 মিনিট পরে নিচে থেকে ঘুরে যদি একবার ঘরে আসি তাই যে আনন্দ করে, মনে হবে যেন 2 বছর পরে আমি ঢুকলাম।
না না না,
ও এখন নেবে না, এখন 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 একটু চুলকে দে, একটু চুলকে দে।
এই নিয়ে ক্লাস ফেটে যাবে।
এই এই এইবার এইবার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওখানে শুয়ে থাকতে
মা
আগো ভার, আগো ভার।
পারবি না, আর পারবি না, ব্যাস। হ্যাঁ
ছেড়ে ছেড়ে ছেড়ে।
ছেড়ে দে না ওকে, দে না, ছেড়ে দে ওকে। এইবার এইবার ও উঠে পড়, ভালো চাস্তা উঠে পড়, ওই আসছে,
আমার কাছে, আমার কাছে, আমি খেলবো, আমি খেলবো।
এসে গেছে। এই উড়ি বাবারে, মনে হয় লাগে কিন্তু।
এই তো,
ওটা কিন্তু ওরই লাগছে।
হ্যাঁ ওরই লাগে, তবু ওই ওই খেলবে ওই ওরকম, ভগবান জানে।
এই ওটা ভালো লাগবে ওর বিচার।
এই লাগছে পুটু, মনে হয় লাগছে।
উফ, নিজেই লাগছে।
আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও একদম। কি পাগল দেখি জানি, কি খেলা ওটা,
ওই নাকে মাকে লাগবে, লাগবে হাত দিয়ে করে।
দেখি কিরম খেলা, দেখি কিরম খেলা দেখি।
কি উল্টো পাল্টা খেলা শিখেছে এই রে। এইবার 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 মনে হয় খেলাটা দেখাও তো একটু, খেলাটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও খেলাটা।
এই না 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 না, আরে না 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 না, আরে আমি খেলবো না, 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 খেলবো না, আমি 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 খেলবো না, আরে আমি খেলবো না বলছি তো।
हम नहीं खेलेंगे।
পুটু
না
আবার আবার আবার
দাঁড়াও দাঁড়াও, না না না,
খেলার জন্য দাঁড়িয়ে আছে।
এদিকে আবার দাঁড়া।
এইবার এইবার মনে হয় নিয়ে নে, নিয়ে নে, নিয়ে মা নিয়ে নে।
দাঁড়াও না, না, দাঁড়াও দাঁড়াও, না,
না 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 পুটু টেক টেক, পুটু টেক, ও জানে তুই দিবি না। হ্যাঁ হিসি করবে, আচ্ছা হিসি করে আসুক।
বডি করবে।
কি করলে তুমি এটা? হ্যাঁ হিসি করলে, হিসি করে এসে জল উল্টে দিল। দেখছো, এই দেখো, এই দেখো জল। তুমি বারবার করে এখন গরমের সময় জল রেখে দিই যাতে ওর ইচ্ছা মতো আবার ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে রাখি না, যে ও খেতে পারে। আর ও জল দেখলেই উল্টে দেবে এরকম। এই তুমি জলটা উল্টে দিলে এখানে। এই এই শোনো শোনো শোনো, এই শোনো, এই শোনো, এই দেখো, এই দেখো, শোনো, তুমি জলটা উল্টে দিলে কেন? হ্যাঁ এবার এখানে বসে পড়বে,
এবার দেই, আমি দেই, আমি দেই,
এই
তাই না?
আমি দেই,
বাই চান্স সামনে এসে লাগবে কিন্তু।
হ্যাঁ ও
আমি দেই, আমি দেই।
এই টাইলসটা ফাটা।
না না, পাটা না, ঝাড়।
মনে হয় ফাটানো, ভিতরে কিছু ফাঁপা মতো হয়ে আছে। এবার ও কিন্তু কামড় দেবে কিন্তু তোকে, দেখছি।
পাঁচটা আঙুল, একটা আঙুল না হয় না। এই যে
আয়,
এইবার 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 এই ছেড়ে দে, ছেড়ে দে, আমার খেলনা ছেড়ে দে, ছেড়ে নিয়ে চলে যাবে, এবার নিয়ে পালাবে।
এখানে আর দেবে এক ঝাপট।
আমি কাউকে দেবো না, আমি কাউকে ছাড়ি না। আয় আমার কাছে আদর করি, আয় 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 আয়, আদর খেয়ে
আগে খেয়ে থাক,
বসো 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 করো,
যা, এদিকে এদিকে, এ চুলকে দিবি,
চুলকে দেবে যা বাবাই, চুলকে দেবে যা।
বসো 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 বসো
মনে হয়
কই কই,
বসো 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 বসো, মহারাজা বসুন, মহারাজা বসুন, মহারাজা বসুন, বসুন বসুন বসুন।
সারা ঘরে জল জল করে দিয়েছে। বসো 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 বসো, জল খাবে না, জল খাওয়ার জন্য যাবে, গিয়ে জল উল্টে দেবে।
এদিকে এদিকে এদিকে,
মহারাজ বসুন, মহারাজ, ডোডো মহারাজ,
মহারাজের লেজটা দেখো, মহারাজের লেজটা দেখো।
ডোডো মহারাজ বসুন, আসুন বসুন।
হ্যাঁ,
কি বললি?
জিভটা পুরো চুপা চুপসে বেল্ট হয় না, খায়
কি অসভ্য ছেলে এটা।
ওরম লম্বা, এটা স্ট্রবেরি ফ্লেভার।
বলছে স্ট্রবেরি।
উপরে আবার সব মানে চিনি চিনি ছড়াতে করে চিনি চিনি ছড়ানো,
এত বদমাশ। দাদা বলছে যে ডোডোর জিভটা নাকি চুপা চুপসের বেল্টের মতো, ওই চুপা চুপসগুলো হয় বেল্ট টাইপের, লম্বা লম্বা ফিতে ফিতে টাইপের, ওইগুলো বলছে ওর মতো।
যে লম্বা লম্বা সে বেল বেল
বলছে এটা স্ট্রবেরি ফ্লেভার, পিঙ্ক কালারের। এই যে ওমা, কি বলছে দাদা? বলছে ওই চুপা চুপসের বেল্টটা খেয়ে নেবে তোমার। এই যে হ্যালো, তো চুপা চুপসের বেল্টটা খেয়ে নেবে বলছে।
খাবো বলিনি।
কি হবে? জল খাবে কি দিয়ে? হ্যাঁ ভাবছি,
এই যে ডায়রি মিল্ক আছে, ডায়রি মিল্কটা খাবো,
দাঁড়া চুলকে নি।
এই ডায়রি মিল্কটা খাবো, ডার্ক চকলেট,
এ পুটু, পুটু, এ তোর বাবাইটা কোথায় রে? তোর বাবাইটা কোথায়?
don't care.
বাবাই বাবাই কোথায় গেল? বেরু গেল আবার? হ্যাঁ হে মেয়াও, এইবার পুটু তোর বাবাই কই? এই যে, ওই যে, ওই যে, দেখে নিয়েছি, দেখে নিয়েছে, ওখানে বসে আছে।
এটা দাঁড়া দাঁড়া,
এই যে
বেরোবো যাবি? দাঁড়া, বেরু
বসো ওখানে বসো। জল ফেলেছে, এই যে জল ফেলেছে, জলের উপর বসতে এসছে। এই যে, এই যে আবার এসছে। কি বললি আর একবার বল।
বেরু যাবে, বেরু বেরু
বেরু বেরু যাবে, বেরু বেরু যাবে, বেরু বেরু।
বেরু বেরু
আজকে দাদা আর আমি দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস, দেখ আমারও সেম কালার।
হয়ে গেছে। পদ্ম ফুল
এ পুটু, পুটু, এ পুটু,
তুমি জামা পদ্ম ফুল আঁকা
পাত্তাই দিচ্ছেন। হ্যাঁ অবশ্যই, আমার জামাই পদ্ম ফুল আঁকা নাকি।
কি ছোট।
এই দেখো আমার জামাই পদ্ম ফুল আঁকা। এই দেখো, এই দেখো একজন বসে আছে।
আর বিজেপির লোক আমার জামা পদ্ম ফুল আঁকা।
কি হলো? এই কি করছিস তুই এখানে? ওটাকে
কালকে আবার স্কুলে যেতে হবে, খেয়ে দিয়ে কাজ নেই।
পরিষ্কার জামাটা পরে এখানে শুয়ে পড়েছে। যাবি না? ওদের স্কুল এখন স্প্রিং ক্যাম্প চলছে, এক্সিবিশন চলছে, ঠিক আছে? আর এই বদমাসটা যাবে না, কিছুতে নামও দেবে না, কি যাবে না, এত বদমাস।
আমি কোনোবারই নাম দিই
হ্যাঁ, এবার কম্পালসারি করে দিয়েছে, এবার যেতে হবে।
ওই জন্য নাম দিতে হচ্ছে।
হ্যাঁ,
তা আমার মোড়ল পাকা বন্ধুগুলো ওরা না দেবো না,
কোনোবার যায় না, এবছর কম্পালসারি করে দিয়েছে, ঠিক করেছে।
কি কিছুই করায় না,
ওই জন্য বাচ্চাগুলো এরকম, এটা যেরকম অন্যগুলো ওরকম যেতে চায় না। ম্যাও
কিছু তো হয় না, পড়াশোনা তো হয় না, পড়াশোনা হয় না।
না, কিছু হয় না, পড়াশোনা হয় না, কত কিছু না। স্প্রিং ক্যাম্পে তো অনেক কিছু শেখায়, সমস্ত কিছু শেখায়,
কি শেখায়? আমার তিন চারটে বন্ধু কাছে ওরা বসিয়ে রেখে দিয়েছে,
নাচ গান ব্যাডমিন্টন সব কিছু, ক্রিকেট সমস্ত কিছু থাকে।
কিচ্ছু শেখায় না। ও ওর নামে রেখেছে, ওখান থেকে কি বলে গেম খেলছে।
একটা থাপ্পড় দেবো ফালতু কথা বলা না, কিন্তু আমি জানি সব কিছু শেখায়।
হ্যাঁ, ওখান থেকে গেম খেলছে,
ও বাচ্চাগুলো কিছু বদমাইশি করে মাঝে মধ্যে, খেলা টেলা করে ঠিক আছে, কিন্তু ও শেখায়, সব কিছু শেখায়।
শেখায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখায়, শেখায় শেখায়।
হ্যাঁ, আমি জানতো
আর এমনি খেলার জন্য আর কি বাচ্চাদেরকে ডাকে যে একটু,
ও শেখায় ফেকায় না, আমি এমনি বলছি
না
শেখায় না, সত্যি কথা।
বলছে একটা গ্রাউন্ডে ছেড়ে দেয় খেলার জন্যে।
কিন্তু ওটা পটি করবে,
না না, টিচার আছে, শেখায়। আর এমনি খেলে বাচ্চারা।
শেখায় ফেকায় না কিছু।
আর এক্সিবিশান চলছে, এক্সিবিশানে এটা ওটা বানাচ্ছে সব, এরাই বানায় বাচ্চারা। এক্সিবিশান আছে, এক্সিবিশান কোথায় এপ্রিলে হয় না মনে হচ্ছে?
হুম, 1-2 তারিখে
হ্যাঁ, 3 দিনের জন্য হয়, 3 দিনের একটা এক্সিবিশান হয় স্কুলে, ছোটোখাটো একটা প্রোগ্রাম হয় যেটা। তো সেই জন্য কালকে স্কুলে যেতে দুদিন ধরে যাচ্ছে না, ঠিক আছে? পরশু দিন থেকে যাওয়ার কথা, আজকেও যায়নি, না সরি কাল থেকে, গতকাল থেকে যাওয়ার কথা, গতকাল আজ দুদিন যায়নি, কাল থেকে, আগামীকাল থেকে যাবে মনে হয়। তুমি যাবে? উড়িয়ে বাবা, চলো যাই,
আমি বায়োলজিতে নাম দেবো, দিয়ে ওখানে কি বলে ওরা শিয়ালের একটা কোনো শিয়াল না মানে গুলফের স্ট্রাকচার যদি বলে তাহলে এটাকে নিয়ে চলে যাবো।
চলো একসাথে যাই। ঠিক আছে। হাঁপিয়ে গেছে, এত আনন্দ করেছে, এত আনন্দ করেছে, করে হাঁপিয়ে গেছে। ঠিক আছে, তোকে একটা থাপ্পড় মারবো আমি।
এক থাপ্পড় মারবো, এক থাপ্পড় মারবো।
হ্যাঁ, ও জানো ওর মা আছে এখানে। ঠিক আছে চলো, এরকম করে এক্ষুনি উঠে আসবে কিন্তু।
কেন গো মুখ ভেঙচিয়ে দিচ্ছে? দেখো এক্ষুনি রেগে যাবে, ওই উ উ করছে কিন্তু।
ডোডো যদি চিহুয়া হতো কি হতো?
এতদিনে তোর সমস্ত গায়ে ডিজাইন থাকতো, ঠিক আছে?
এখনো তো আছে।
হ্যাঁ আছে। একে যা কামড়াতো ছোটোবেলায়, এটাও ছোটো ছিল, ও ছোটো ছিল, প্রচুর কামড়াতো ডোডো। ঠিক আছে, চলো টাটা।
কোনো কারণ নেই, সে খ্যাঁকি করে কারণ দিয়েছে। থাপ্পড় মারবো।
এই।